এই জায়গায় ভাই কিছু ভাই এরা ছাত্র কিনা আমার আদৌ জানা নাই, তারা আমার ছাত্রলীগ ট্যাগ দিতেছে ভাই। ছাত্র এবং ছাত্র দলের একজন কর্মী ভাই। হ্যাঁ, আমাকে আমি যাবো পিজি হসপিটালে, আমার পেশেন্ট ভর্তি ভাই, খাবার নিয়ে যাব।
ওনাদের 100 বার বলা হয়েছে আমার রুগীর খাবার আমার সাথে, আমাকে যাইতে দেন প্লিজ, আমাকে যাইতে দেন। ওনারা যাইতে দিচ্ছে। আমরা যদি সুস্থ, এটা অতিরিক্ত, এটা অতিরিক্ত, এটা অতিরিক্ত।
এরাই জুলাইটারে শেষ করে ভাই। এইগুলো অযৌক্তিক, সম্পূর্ণ অযৌক্তিক, এগুলোর সমস্যাটা ভোগান্তি করে, এটা অযৌক্তিক।
আমরাও আন্দোলন করছি, কিন্তু আমরা এরকমের অযৌক্তিক কোনো কাজ করি নাই।
আহ্বায়ক কমিটির
আমরা অযৌক্তিক কোনো কাজ করি নাই, আমরা অযৌক্তিক কোনো কাজ করি নাই, আমরা আন্দোলন করছি।
কোন দেশে আছি ভাই?
আমার পর্যন্ত দেখা যায় আমি একজন student, তারপরও তারা বলতেছে যে
সবারই দেখতেছে ছাত্রলীগ। না না তো সমস্যা নেই ভাই, আপনার আপনি দেখবেনই ভাই, এটা কোনো কিছুই না
বুঝে ভাই, এর জন্য ভাই।
ভাই এটা এরকমের করলে তো ক্ষুব্ধ হবেই, স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না।
ভাই। এই July এরাই শেষ করতে আছে, কেউ না ভাই, এরাই জুলাইটারে শেষ করে ভাই।
একজন আমরা যদি সুস্থ স্বাভাবিকভাবে চলাচল না করতে পারি তাহলে মানুষ তো ক্ষুব্ধ হবেই, এটা তো নর্মাল একটা বিষয়। ওনাদের 100 বার বলা হয়েছে আমার রুগীর খাবার আমার সাথে, আমাকে যাইতে দেন প্লিজ, আমাকে যাইতে দেন। ওনারা যাইতে দিচ্ছেন। এমন এক মুরব্বী যিনি student না, student ট্যাগ দিয়ে দাঁড়ায় আছে, সে বলতেছে বুয়া, সে একমাত্র তিনি আগাচ্ছে, আর যারা student ভাইয়েরা আছে তারা চাচ্ছে আমাকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য, বাট তিনি আগাচ্ছে, বুঝতে পারছেন?
সে বলতেছে ভুয়া ভুয়া বলতেছে, এটা কোনো কথা হইলো ভাই? এ জায়গা ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে বহিরাগত student না, এরা
সামনে যে স্লোগানগুলো দিল এই মাত্র, এতে অপমান।
আমরা নিজেরা অপমান বোধ করছি, আমরা নিজেরা অপমান বোধ করছি।
ছাত্রলীগ ট্যাগ দেয় আমাকে ভাই। আমি ছাত্র দলের ভাই আহ্বায়ক কমিটির সদস্য তেজগাঁও কলেজ,
আন্দোলনকারীদের অপমানিত করতেছে তারা, যারা আন্দোলন করছে, যারা সত্যিকারের জুলাই যোদ্ধা, তাদেরকে অপমানিত করতেছে তারা এইসব আন্দোলন করে।
আমার এই ট্যাগ দিতে আছে আমি নাকি ছাত্রলীগ করি। তারা করুক সমস্যা নেই, কিন্তু ভোগান্তি করে তো দরকার নেই ভাই। এই July তারা বিক্রি করে দেবে ভাই এরকম করেই
আমি একটা ছোট ছোট একটা কথা বলি। আমি যখন এই কিছুদিন আগে এখানে জামাত ইসলামের প্রোগ্রাম হয়েছে, আমি শুধু বলছি রোগী, আমাকে সাথে সাথে ছেড়ে দিছে, সাথে সাথে ছেড়ে দিছে।
ভাই। এখানে জামাত প্রোগ্রাম করছে, BNP করছে, প্রত্যেকটা দল প্রোগ্রাম করছে। তারা হসপিটালের রুগীর সাথে যারা যাবে বা খাবার নিয়ে যাবে, প্রত্যেকটা যাওয়ার জন্য স্পেস দিছি।
আমার রোগী ভিতরে
আমরা নিজেরা ভাই প্রোগ্রাম করছি এই জায়গায় ছাত্রদল।
ছাত্রলীগ বলছে কারা?
এই জায়গায় ভাই কিছু ভাই এরা ছাত্র কিনা আমার আদৌ জানা নাই, তারা আমার ছাত্রলীগ ট্যাগ দিতেছে ভাই। ভাই আমি ছাত্র এবং ছাত্র দলের একজন কর্মী ভাই। হ্যাঁ, আমাকে আমি যাবো পিজি হসপিটালে, আমার পেশেন্ট ভর্তি ভাই, খাবার নিয়ে যাব। হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখতে পারবেন, সাইডে আসেন আমি দেখাচ্ছি ভাই।
খাবার, এই যে খাবার, এই যে খাবার ভাই, এই যে খাবার, এই যে টিফিন ক্যারিয়ার, এই যে টিফিন ক্যারিয়ার, এই যে খাবার, এই যে খাবার আপনারা দেখেন ভাই, আমার রোগীর খাবার ভিতরে, দাঁড়ান আমি চাইলে খুলেও দেখাইতে পারবো, সমস্যা নাই ভাই।
হ্যাঁ আচ্ছা, খাবারটা দেখাও। হ্যাঁ
আমি খাবার নিয়ে আসছি, এখানে তো লুকোচুরির কিছু নাই। এই যে দেখেন ভাই, আমার রোগীর খাবার এখানে, আমার রোগীর খাবার এই যে দেখাচ্ছি, আমাকে যেতে দিচ্ছে না ভিতরে। ঠিক আছে, আর কিছু বলার নাই, আর কিছু বলার নেই আসলে,
এখন ভাই এরা যা করতেছে ভাই, এই July তো তারাই বিক্রি করিয়ে দেবে ভাই, এরাই যথেষ্ট July বিক্রি করার জন্য ভাই, অতি উৎসাহী ভাই এরা।
তারা যেতে দিবে না। এক কিছু student ভাই আছে আমাকে চাচ্ছে ভিতরে যাওয়ার জন্য, কিন্তু ওখানে দুই একজন মুরব্বী আছে যারা student নামের মানে তারা student না, বাট তারা ওখানে আমাকে যাইতে দিচ্ছে না।
কয়েকজন student আমাদের যাইতে দেওয়ার জন্য ইয়া করছে, কিন্তু কিছু মুরব্বী আছে এবং তারা মনে হয় না ছাত্র, এরা আমাদের বাধা দিচ্ছে।